জনতা মোড়, কালিগঞ্জ, শাহী নান্না বিরিয়ানি হাউস, সবাই আসবেন।
এ ভাই, এ ভাই, এই শুনেন হ্যাঁ ভাই,
ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, রুই মাছ, খালি আপনার খিচুড়ি ফ্রি।
এই যে হ্যাঁ ভাই, খিচুড়ি ফ্রি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আর ভাই রে মজা।
দেখেন ভিতরের ডেকোরেশনটা কত সুন্দর, আর এই যে খাবারের তালিকা একদম কম রেট।
ভাই একটা পিসু।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এ ভাই,
ভাই ভাই
ভাই বিল কই? বিল না দিয়ে চলে যাবেন বুঝলাম না।
কিসের বিল ভাই? আমি তো শুধু খিচুড়ি খেয়েছি, আর আপনারা তো বলেছেন গরুর মাংস, খাসির মাংস, ইলিশ মাছ, রুই মাছ, সে সাথে খিচুড়ি ফ্রি। তাই ভাই আমার কাছে তো টাকা নেই, তাই চিন্তা করলাম আমার ওগুলো খাওয়ার দরকার নেই, আমি শুধু একটু ফ্রি খিচুড়ি খাই, তাই খিচুড়ি খেলাম। আপনি আবার এখন টাকা চাচ্ছেন কেন ভাই? ডেকে খাওয়া অপমান করেন, এগুলো তো ঠিক না ভাই। আমার কাছে টাকা নেই, আমি টাকা দিতে পারবো না। আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক এবং দর্শকবৃন্দ, এবং আমাদের যারা লাইক এবং কমেন্ট শেয়ার করেন সবার উদ্দেশ্যে বলছি, আপনারা যারা কালীগঞ্জে আছেন এবং কালীগঞ্জের বাইরে থাকেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, এই দেখেন আমরা আমাদের টিম সহকারে নান্না বিরিয়ানি হাউসে আজকে বিরিয়ানি খেতে আসলাম। ইনাদের বিরিয়ানি খুবই সুস্বাদু এবং খুবই মজাদার খাবার এবং সলিড খাসির মাংস দিয়ে এখানে বিরিয়ানি পাওয়া যায়। আপনাদের সবার আমন্ত্রণ থাকলো।
যারা কালীগঞ্জবাসী আছে তারা সবাই যে চেনেন এই জায়গাটা, কারণ নান্না বিরিয়ানি আপনাদের সবসময় ভালো খাবার দেয় এবং ভালো ভালো কোয়ালিটির জিনিসই দেবে। নিশ্চিন্তে আপনারা খাবেন, কোনো প্যারা নেই। কারণ যারা এখানে আছেন সবাই চেনেন জায়গাটা, সবাই অবশ্যই আসবেন এবং দামও কম। আপনারা সবাই এসে খাওয়া দাওয়া করে যাবেন।
একসাথে সবাই আপনাকে
আল্লাহ হাফেজ।
সবাই আসবেন। আল্লাহ হাফেজ।